5600G পিসি মনিটর সহ 31,000 টাকা এবং 5700G পিসি মনিটর সহ 37,500 টাকা। অফার থাকবে নেক্সট শুক্রবার দিন এবং 5টা গিফট আইটেম থাকতেছে। যদি বিলটাতে মনিটর 22 ইঞ্চি এবং বাজেটটা 40 ক্রস করে তো এই ধরনের ক্যাসিংটাও ফ্রি থাকতেছে। কোনটার কেমন প্রাইস রাখছি, কি ধরনের অফার করলাম, কি ধরনের কাজ করতে পারবেন, কেনই বা আমাদের কাছ থেকে pc build করবেন, আজকে টোটাল ডিটেলসটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন ভিডিওটা শুরু করি। শুরুতেই বলতেছি আজকের কম্পোনেন্টগুলো সব কোয়ালিটি কম্পোনেন্ট আমরা নিয়েছি। মাদারবোর্ডটা অ্যাসুস, বাংলাদেশে বা বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড আসুসের একটা মাদারবোর্ড এখানে নেওয়া হয়েছে। দুইটা মাদারবোর্ড নেওয়া হয়েছে, বিস্তারিত কথা বলবো। রাইজেন 5600G এবং 5700G processor নিয়েছি, যেখানে 5600Gর প্রাইস আমরা করছি 11,500 টাকা এবং 5700Gর প্রাইস করছি 13,750 টাকা। আমরা 8 জিবির DDR4 এর র্যাম নিয়েছি, চাইলে র্যাম আপগ্রেড করতে পারবেন। 128 এবং 256 জিবির Gen 3 NVMe নিয়েছি। ভ্যালুটপের ক্যাসিং পাওয়ার সাপ্লাই অথবা এওসির এই ক্যাসিং এবং ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই দিয়ে pc build করতে পারবেন। 31,000 টাকার বিল্ডে আমরা মনিটর নিয়েছি অ্যাটলাসের 19 ইঞ্চি। এই হচ্ছে বিল। প্রথম বিলটা হচ্ছে 31,000 টাকার বিল, যেখানে আমরা রাইজেন 5 এর 5600G processor নিয়েছি। 5600G processor কিন্তু 6 কোর 12 থ্রেড 19 MB cache memory, দারুণ প্রসেসর। 11,500 টাকার এই প্রসেসরটা জাতীয় প্রসেসর এবং বাংলাদেশের বাজারে 11,500 টাকায় এই প্রসেসরটা আপনাকে যা অফার করবে অন্য কোনো প্রসেসর এই অফার করতে পারবেই না। ভেগা গ্রাফিক্স বিল্ট ইন আছে, 6টা কোর আছে, 12টা থ্রেড আছে। আপনি গেমিংয়ে বলেন, এডিটিংয়ে বলেন, ভালো একটা পারফরমেন্স আসে। যারা আপনারা এই ধরনের বাজেট করে পিসি কিনতে চান, এই বিলটা অনেক ভালো একটা বিল্ড এবং ভালো পারফরমেন্সের বিল্ড। 3 বছর ওয়ারেন্টি পাবেন, প্রসেসর কিন্তু আনঅফিসিয়াল হবে এবং 11,500 টাকা পড়বে। আমরা এখানে মাদারবোর্ড নিয়েছি আসুস প্রাইমের A520MR। এই মাদারবোর্ডটা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডের প্রায় 8,500 টাকা। আপনি বলতে পারেন ভাই আপনি MSI এর B450M দিলেন না কেন? বিষয়টা দেখেন, আপনি MSI এর বোর্ডটার যে VRAM category বা পারফরমেন্স, ওইটার থেকে আসুসের পারফরমেন্স অনেক ক্ষেত্রেই ভালো। আসুসের এই মডেলের মাদারবোর্ডটা দীর্ঘদিন ছিল না, এখন আমার ইউটিউব চ্যানেলে না, আপনি সব ইউটিউব চ্যানেল দেখবেন যে এই বোর্ড দিয়ে ভিডিও করতেছে। এই মাদারবোর্ড কিন্তু কোনো কারণে যদি ড্যামেজ হয়, রিপ্লেস করে ব্র্যান্ড নিউ মাদারবোর্ড দিবে, রিপেয়ার হয় না। আসুসের মাদারবোর্ডে পারফরমেন্স অন্যান্য মাদারবোর্ড থেকে বেশি আসে। দুইটা র্যামের স্লট আছে, 32 32 64 জিবি ইউজ করতে পারবেন র্যাম, DDR4 এর 3200 মেগাহার্টজ। আর 5600G এবং 5700Gর জন্য এই বোর্ডটা সুইটেবল। কেনই বা আমি এই বোর্ডটা রাখছি এটা নিয়েও কথা বলবো, ভিডিও দেখতে থাকেন। 8500 টাকা অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছর ওয়ারেন্টি আছে। যদি এটা বাদ দিয়ে আপনি MSI নেন তো 8000 টাকা প্রাইস আসবে, গিগাবাইট নিলে 8000 টাকা প্রাইস আসবে। এন্ট্রি লেভেলের বোর্ডগুলোর কথা আমি বলতেছি। আমরা র্যাম নিয়েছি এখানে অ্যাপাচারের নক্স 8 জিবি 3200 মেগাহার্টজের একটা সিঙ্গেল স্টিক, কারণ 31,000 টাকায় ফুল সিস্টেম মনিটর সহ বিল্ড খুবই টাফ হয়ে যায়, আমি চেষ্টা করছি করার জন্য। র্যামটার প্রাইস করছি 2500 টাকা, যেটা মার্কেটে 3500 টাকার উপরে আছে। আপনি যারা এই ফ্রাইডেতে আসবেন, যে ডিসকাউন্ট আমি দিচ্ছি অনেক ভালো একটা ডিসকাউন্ট আপনাদের জন্য আমি তৈরি করতে পারছি। যদি আপনারা লুফে নিতে পারেন তো নিবেন, না হলে লস আপনাদেরই। লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটার প্রাইস 2500 টাকা আসছে। যদি এক্সট্রা 2500 টাকা বাজেট থাকে তো আরও একটা 8 জিবি র্যাম নিয়ে নেবেন। এই বিল্ডে আমরা 128 জিবির এনভিএমই নিয়েছি, এসআর এর জেন 3 এনভিএমই। এনভিএমইটার প্রাইস পড়ছে 1750 টাকা। অনেকে বাজেট বিল্ড করতে যেয়ে এনভিএমইর জায়গায় সাটা এসএসডি দিয়ে দেয়, এটা ভুলেও আপনি নেবেন না, কারণ সাটা এসএসডির প্রাইস হচ্ছে 1100-1200 টাকা আর এনভিএমইর প্রাইস হচ্ছে 1750 টাকা। সাটা এসএসডি থেকে নেবেন, যেটা 2500 টাকা প্রাইস, 750 টাকা বাড়বে। আমরা এখানে 128 জিবি এনভিএমই নিয়েছি। ক্যাসিং পাওয়ার সাপ্লাই নিয়েছি ভ্যালুটপের V200, এটা কেসিং এবং পাওয়ার সাপ্লাই। এটার প্রাইসটা এখানে পড়ছে 2350 টাকা। এবং আমরা এখানে যে 19 ইঞ্চি মনিটর নিয়েছি অ্যাটলাস ব্র্যান্ডের, এই মনিটরটার প্রাইস আসছে 4400 টাকা। এই টোটাল বিলটা খরচ পড়বে আপনার 31,000 টাকা। যারা ফ্রাইডেতে আসবেন তারা 5টা গিফট আইটেমের সাথে নিয়ে যাবেন, সম্পূর্ণ free wifi receiver, speaker, webcam, mouse pad এবং এ্যান্টিভাইরাস, এই 5টা প্রোডাক্ট ফ্রি থাকবে। এই বিলটা করতে খরচ পড়তেছে 31,000 টাকা। এখন যদি আপনি 5700 জি দিয়ে বিল্ড করেন, 5700 জি বিল্ড করলে আপনি মাদারবোর্ডটা আপনি একটু দামি মাদারবোর্ড নিতে পারেন। আমরা আসুসের 4 র্যাম স্লটের এই বোর্ডটা আছে, এটা হচ্ছে A520M plus tough gaming একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা কিন্তু মিলিটারি গ্রেডের একটা মাদারবোর্ড। 12,000 টাকা প্রাইস আছে, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডের সাথে যদি আপনি 5700 জি প্রসেসরটা নেন, ওই প্রসেসরটার প্রাইস পড়বে 13,750 টাকা। একটা 8 জিবি নক্সের র্যাম অ্যাপাচার, 2500 টাকা লাইফ টাইম ওয়ারেন্টি। আমরা এখানে 256 জিবি এনভিএমই দিয়েছি মাইফাইয়ের জেন 3, যেটা রিড স্পিড হচ্ছে 3300 এমবিপিএস এবং রাইট 3000 এমবিপিএস। এই এনভিএমইটা 5 বছর ওয়ারেন্টি সহ প্রাইস পড়ছে 2500 টাকা। এবং আমরা এখানে যে ক্যাসিং পাওয়ার সাপ্লাই নিয়েছি, এটা ভ্যালুটপের V200 casing এবং ভ্যালুটপের পাওয়ার সাপ্লাই, এটার প্রাইস পড়ছে 2350 টাকা, কেসিং এবং পাওয়ার দুটো মিলিয়ে। মনিটর নিয়েছে 19 ইঞ্চি অ্যাটলাসের, প্রাইস 4400 টাকা। টোটাল বিলটা করতে খরচ পড়বে আপনার 37,500 টাকা। ডিসক্রিপশনে আমরা ডিটেলস দিয়ে দেবো। আর যদি আপনার কোনো পছন্দের বিল থাকে, গ্রাফিক্স কার্ড সহ, গ্রাফিক্স কার্ড ছাড়া, ওই ধরনের বিলগুলো আমাদের ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে শেয়ার করেন। যদি আমরা আপনাকে বেস্ট প্রাইজিং, ফ্রাইডেতে আমাদের ক্যাসিং গিফট অফার আছে। যদি আপনারা 40,000 টাকা ক্রস পিসি কেনেন, গ্রাফিক্স কার্ড সহ পিসি কেনেন, সেক্ষেত্রে একটা গেমিং কেসিং, 5টা গিফট আইটেম ফ্রি থাকবে। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে আমরা কিছু গেমিং পিসির লিস্ট করে দিয়েছি, 4টা পিসির। ওই 4টা পিসিতে casing, antivirus, webcam, speaker, mouse pad, wifi receiver, এই 6টা আইটেমই ফ্রি থাকবে। এবং আমরা কিন্তু হিউজ ডিসকাউন্ট করতেছি।
এই হচ্ছে বিল্ড। এখন কথা হচ্ছে কি জানেন, যে প্রথমে আমি বলছিলাম যে বোর্ড, আপনি যখন একটা ভালো বোর্ডের সাথে ভালো একটা প্রসেসর নেবেন, র্যাম বাড়াবেন, ভবিষ্যতে গ্রাফিক্স কার্ড কেনার পরিকল্পনা করবেন, তখনই আপনি একটা গেমিং কেসিং দিয়ে পিসিটা বিল্ড করে নেবেন এবং দামি পাওয়ার সাপ্লাই কিনবেন, যাতে গ্রাফিক্স কার্ডটা পরবর্তী সময় শুধু গ্রাফিক্স কার্ড কিনলেই হবে, পাওয়ার সাপ্লাই আর ইনভেস্ট করা লাগবে না। আর যদি মনে করেন যে না, আমি শুধু পিসি কিনবো, 16 জিবি র্যাম নিব, আমি এই পিসটা দিয়ে আমার টুকটাক কাজ করব, সেক্ষেত্রে আপনি 16 জিবি র্যাম নেবেন এবং এনভিএমইর ক্ষেত্রে আপনার প্রয়োজন অনুসারে আপনি 128, 256 অথবা 512 জিবির এনভিএম কিনে নেবেন। এই জন্য হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার বিল্ডের লিস্টটা দিবেন, আমি আপনাকে একটা বেস্ট প্রাইস করব, তো আপনি আমাদের কাছ থেকে pc build করে নেবেন। FRIDAY OFFER দিয়ে দিলাম, এই বিল্ডই বিল্ড না, আমরা এরপরও আরেকটা বিল নিয়ে আসবো। এটা পাবলিশ হওয়ার পরেও ফ্রাইডেতে আরও একদিন থাকবে, আমরা ওই দিনও বিল নিয়ে আসবো, আপনারা বিলগুলো দেখবেন, যদি পছন্দ হয় আপনার পছন্দের বিলটাও আমাদের কাছ থেকে করে নিতে পারবেন, বা আমরা আপনাকে যে অফারটা দিচ্ছি অফারটা লুফে নিতে পারেন। ক্যাসিং যে শুধু এটা আছে বিষয়টা এমন না, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ক্যাসিং আছে, বিভিন্ন ভেরিয়েন্ট বিভিন্ন মডেলের কেসিং আছে। মনিটরের ক্ষেত্রে আপনি যদি বেজেললেস আইপিএস মনিটর নিতে চান, Dahua, Hikvision, Acer, LG, Lenovo, Asus, Valutop, সব ব্র্যান্ডের, এমএসআই, সব ব্র্যান্ডের মনিটর কিন্তু আমাদের কাছে আছে। ওইগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু আপনার 8.5 থেকে 10.5, 11, 12, 13, 14, 15 হাজার টাকা পর্যন্ত উঠছে 22 ইঞ্চি। এইচপিটার দাম সবচেয়ে বেশি 15,100 টাকা, এলজি 15,000 টাকার আশেপাশে। অ্যাসুসটা খুব ভালো ডিল দিচ্ছি 11,500 টাকা, 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইম, 100 হার্জের আইপিএস মনিটর এবং 100% এসআরজিবি কালার আসুসের। আপনি যদি ভালো কম্পোনেন্ট নিয়ে pc build করেন, আবারও বলতেছি, আপনি যদি ভালো কম্পোনেন্ট নিয়ে pc build করেন তো পিসির লং লাস্টিং, ডিউরেবিলিটি এগুলা কিন্তু ম্যাটার করবে। টেকসইটা আপনাকে বুঝে নিতে হবে। ভালো প্রোডাক্ট দিয়ে বিল্ড করলে পারফরমেন্স ভালো আসবে। প্রোডাক্টের কোয়ালিটি, বাজেট খুবই কম, র্যামটা non brand, motherboard non brand, casing, power supply normal দিয়ে হযবরলভাবে আপনারা pc build করে নিয়ে গেলেন, তো পরের দিন দেখলেন পারফরমেন্স খারাপ আসতেছে। ওইটা করার থেকে একদিন পরে যায় পিসি কিনবেন, ভালো মতো বুঝে শুনে তারপরে গান আপনি প্রোডাক্ট সিলেকশন করে পিসি কিনবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনার জন্য বসে আছি, আপনাকে অবশ্যই ভালো একটা প্রাইজিং করব। আর গিফট আইটেম তো থাকবেই, এবং প্রসেসরের প্রাইস তো বলে দিলাম যে Ryzen 5 5600G Friday অফারে 11,500 টাকা এবং 5700G Friday অফারে 13,750 টাকা ফুল pc build এর সাথে পাবেন। মনিটরের প্রাইসগুলো মার্কেট প্রাইস থেকে 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
40,000 টাকা ক্রস করলে ক্যাসিং ফ্রি আছে, webcam, অ্যান্টিভাইরাস, স্পিকার, ওয়াইফাই রিসিভার, মাউসপ্যাড free আছে। আর আমাদের দোকানে সব ধরনের IT প্রোডাক্টই পাবেন। যদি ব্র্যান্ড নিউ ল্যাপটপ নেন আছে, ব্র্যান্ড নিউ ডেস্কটপ সেল করতেছি, নেটওয়ার্কিং আইটেমের মধ্যে রাউটার অ্যাভেলেবল পাবেন, স্পিকার, এই ধরনের প্রোডাক্ট, মনিটর সবই কিন্তু আমাদের কাছে আছে। আপনার যদি পুরাতন পিসিটা কোনো প্রবলেম থাকে তো আমাদের সার্ভিস সেন্টার আছে, বড় সার্ভিস সেন্টার, ওখানে এসে আপনি সার্ভিস করতে পারেন। আরেকটা কথা হয় কি, আপনার পিসি আছে, আপনি 3, 4, 5 বছর ইউজ করতেছেন, কিন্তু এখন 2025-এ এসে সফটওয়্যারগুলো ভালো মতো পারফরমেন্স দিচ্ছে না। এটা সমাধান কিন্তু আমার কাছে আছে। আপনি আপনার পিসিটা আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা দেখব অল্প টাকা খরচ করলে পিসির পারফরমেন্স ডাবল করা যায়, ওইটাই আপনাকে আমি অপশন করে দিব। বা আপনার যে প্রোডাক্টগুলো আছে ওটা এক্সচেঞ্জ করে কিছু প্রোডাক্ট আপডেট করে দেওয়া যায় কিনা, সেক্ষেত্রে মনিটর আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, মাদারবোর্ড, প্রসেসর, র্যাম এক্সচেঞ্জ করতে পারবেন, আর গ্রাফিক্স কার্ডও এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন গ্রাফিক্স কার্ডটা অনেকদিন ইউজ করার পরে এখন যেই কাজটা আপনি করতেছেন স্লো মনে হচ্ছে, তো আপনি গ্রাফিক্স কার্ডও এক্সচেঞ্জ করতে পারবেন। আর এই ধরনের বিলগুলো আমরা করি। আপনারা কমেন্টে জানাবেন যে আপনি কত টাকার বিল চাচ্ছেন, মনিটর সহ কি মনিটর ছাড়া, এটাও বলে দিবেন। গিফট আপনাদেরকে অবশ্যই দিব এবং আমরা বেশ কিছু ক্যাসিং আমরা স্টক ক্লিয়ারেন্স করতেছি, ওই ক্যাসিংগুলো ফ্রি করে দিয়েছি। আপনারা একটা pc build করলে ওই ক্যাসিংগুলো দিয়ে বিল্ড করতে পারেন, তাহলে ক্যাসিংয়ের বাজেটটা সরিয়ে আপনারা বাকি কম্পোনেন্টের প্রাইজিং করে হিসাব করবেন, আপনাদের সুবিধা হবে। আর এই বিলটার ডিটেলসটা আমি প্রাইজিং সহ ডিটেলস আকারে দিয়ে দিব ডিসক্রিপশনে, আপনারা দেখে নেবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির আলম, চলে যাবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।